হাই। হাই। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে। হাই। কেউ নাই। প্লিজ সবাই জয়েন্ট হও লাইভে, প্লিজ। কাউকে দেখতেছি না। প্লিজ সবাই জয়েন্ট হও লাইভে, প্লিজ। হাই, প্লিজ কমেন্ট করো। দুষ্টু পোলা, হাই। হাই ভাইয়া, কেমন আছেন? দুষ্টু পোলা, কেমন আছেন ভাইয়া?
উম দুষ্টু পোলা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? Like done, thank you. Nazmul Niyam said hi, thank you. Please comment করুন আপনারা। তোমার বাড়ি কোথায়? আমার বাসা বাংলাদেশ ভাইয়া। আপনার বাসা কোথায়? ভাইয়া কমেন্ট করুন সবাই, প্লিজ কমেন্ট করুন। দুষ্টু পোলা, প্লিজ ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। কোথায় বাংলাদেশ মেয়েরা খুব। Thank you ভাইয়া। প্লিজ ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমি ইন্ডিয়া থেকে দেখছি। Thank you ভাইয়া আমার লাইভটা দেখার জন্য। একটু ফেস দেখো। না ভাইয়া, ফেস দেখানো পসিবল না। হ্যাঁ, সবাইকে দেখতে চাইছি। আমার কবিতা, তোমার বাসা কোথায়? আমার বাসা বাংলা, আমার বাসা বাংলাদেশ ভাইয়া। বাপের কাম পসিবল না, আপু মানা করছে। হুম ভাইয়া, বারণ আছে।
আমার বাসা বাংলাদেশ ভাইয়া। ভাইয়া।
তুমি কি করো? আমি স্টুডেন্ট। তুমি কবে থেকে লাইভ করছো? হ্যাঁ, এটাই আমার ফার্স্ট লাইভ, এর আগে লাইভ করা হয় নাই। হ্যাঁ, এটাই আমার ফার্স্ট। কমেন্ট করবেন ভাইয়া প্লিজ। ও তাই, খুব ভালো লাইভ করছো, thank you ভাইয়া, পাশে থাকেন যেন এগিয়ে যেতে পারে। আম, আমিও লাইভ করি। আচ্ছা ভাইয়া, আপনি যে টাইমে লাইভ করেন আমাকে একটু বলে দেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার লাইভে জয়েন্ট হওয়ার। আমি রাত নয়টা থেকে লাইভ করি, তোমার যদি টাইম হয় আসবে, নিশ্চয় সাপোর্ট করবো তোমাকে। ইনশাল্লাহ চেষ্টা করবো ভাইয়া আপনার লাইভে জয়েন্ট হওয়ার। আর কেউ নাই।
এই তো তিনজন। অনেক বন্ধুদের আসতে বলবো তোমার লাইভ আর আমার বন্ধুগুলো খুব ভালো। Thank you ভাইয়া, প্লিজ সবাইকে সাপোর্ট করতে বললেন, আমিও চেষ্টা করব আপনাকে সাপোর্ট করার। আমি এই চ্যানেল লাইভ করি না, আর একটা চ্যানেল লাইভ করি, আনছি ওর চ্যানেল আর নেম পাখি সিঙ্গার। আচ্ছা ভাইয়া, চেষ্টা করব আপনার চ্যানেলে গিয়ে আপনার লাইভ দেখার। আমার কবিতা, তুমি কতদিন থেকে ভিডিও বানাও? ভিডিও বানান বেশি দিন না, কয়েক মাস হচ্ছে ভিডিও বানাই। একজন মাত্র দেখতেছি। দেখো আমি এটা থাকার সাথে সাথে লাইভ করি, তুমি বন্ধ করে বেলো, নোটিফিকেশন অন করো, যখন লাইভ করবো অবশ্যই নোটিফিকেশন পাবে। ইনশাল্লাহ ভাইয়া চেষ্টা করব। আর আপনিও প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার নতুন এই চ্যানেলটাকে।
চেষ্টা করব।
তোমাকে দুইটা চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করবো। Thank you ভাইয়া, thank you so much. আমিও লাইভ শেষ হলে অবশ্যই আপনার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেব। আয়ান হাসান, হ্যালো হ্যালো ভাইয়া, কোথা থেকে বলছেন প্লিজ জানাবেন। কেমন আয়ান হাসান, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি গাজীপুর থেকে দেখছি, তুমি? আম, ভাইয়া আমি বাংলাদেশের ছোট্ট একটা জেলা, মেহেরপুর জেলা, মেহেরপুর জেলা থেকে বলছি। পাখি সিঙ্গার, লাইভ নতুন করছো তো? আমি তো অনেক দিন লাইভ করি, আমাদের লাইভ আসবে, অনেক কিছু শিখতে পারবে। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের লাইভে জয়েন হওয়ার। কৃতিকা, আপনার ভয়েসটা মাশাল্লাহ। Thank you so much Kritika আপু, thank you so much. Ayan, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া। আয়ান হাসান, মেহেরপুর অনেক সুন্দর জেলা, ওখানকার মানুষগুলো অনেক ভালো। আমাদের সাথে একজন জব করে গাজীপুরে, তোমাদের মেহেরপুর তারা বাসা। ও আচ্ছা, যাক ভালো ভাইয়া। আমাদের জেলাটা অনেক ছোট্ট, ছোট্ট একটা জেলা মেহেরপুর।
আয়ান হাসান, তোমার ভয়েসটা অনেক মিষ্টি, তোমার ভয়েসটা অনেক মিষ্টি প্রাণবন্ত। Thank you ভাইয়া, thank you so much. পাখি সিঙ্গার, তোমার ভিডিওতে কমেন্ট করছি। তাহলে ভালোই হয় ভাই, আপনি আমার ভিডিওতে কমেন্ট করে রাখুন, আমি অবশ্যই আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো। আয়ান হাসান, তুমি যে কথা বলছো তার মধ্যে যে মুচকি হাসি দিতেছো এটা ফিল করছি। <laughs> ও আচ্ছা। Sabbir Hasan, say hi. Hi Sabbir ভাইয়া। কিসে পড়ো তুমি? আয়ান হাসান, কিসে পড়ো তুমি? আমি ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি ভাইয়া। সাব্বির হাসান, দুষ্টু পোলা, তুমি কি গল্প পারো? একটু শোনাও তো। না ভাইয়া, গল্প পারি না। কেমন আছেন সাব্বির হাসান? কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। সাব্বির হাসান, আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভাইয়া। চ্যানেলের নামটা তো দিয়েছেন গল্প। মজা করে দেওয়া হয়েছিল ভাইয়া গল্প। দুষ্টু পোলা, কি খাইছো আজ? ভাইয়া মাছ আর ভাত, এটাই। আপনি কি খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাওয়া কি হয়েছে?
আপনি কি খাইছেন ভাইয়া? দুপুরের খাবার কি হইছে? আমিও সেম, ভাত মাছ আর একটা শাক ভাজি। ও আচ্ছা।
ইনশাআল্লাহ ভাইয়া চেষ্টা করব। আর আপনি প্লিজ সাবস্ক্রাইব এই চ্যানেলটা।
আমার কবিতা, তোমার ভয়েসটা সুন্দর। Thank you so much. Thank you.
Thank you ভাইয়া, thank you so much.
সেই দিনের অপেক্ষায় আছি যেদিন যা বলবে আর কত ঘুমাবে।
লাইভে
তাড়াতাড়ি ওঠ, আজ তোর বিয়ে। ও আচ্ছা, মনে হচ্ছে বিয়ে করার ভীষণ শখ ভাইয়ার।
ভালো ভালো কোথা থেকে বলছেন?
একদম। ও আচ্ছা, তো আর দেরি কি, বাসাতে বলেন বিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ, আর কাউকে দেখতেছি না লাইভে। আচ্ছা, কাকে বিশ্বাস করব? নিজের মা সকাল আটটায় ডাক দিয়ে বলে বারোটা বাজে। আমার কবিতা, খুব সুন্দর কথা বলো তুমি। Thank you, thank you so much. আমার কবিতা, thank you. আচ্ছা, আজকের মতো বাই, সবাই ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।